রিক্সা ডাকে। আয়না সে হাই।
মামা এটা তো ঠিক না, এটা তোমার হেফাজতে রাখা উচিত।
বমি তোমার আছে।
আয়না কি কিনবে? কোনটা কিনে দিব? কোনটা? এটা? এটা তোমার নাই বাসায়? এটা তো তোমার বাসায় আছে।
স্বর্ণা গেছে, স্বর্ণা
কেয়ারফুল আয়না বেবি।
আবার কই যাক, এ কারণে তো কথাটা শোনা যায়। তারা এটা
হুম, সুন্দর।
এই সব দোষ আশরাফুল ভাই।
ওই সাড়ে দেখো
এগুলো দেখো, এগুলো দেখো।
আশরাফুল ভাই কালকে থেকে আর নাস্তা আনবেন না,
না, এগুলো দেখো গরমের ভিতরে গরম আছে।
হুম এগুলো নো,
নাস্তা আনবেন না।
ওই যে বস কি তো সমস্যা,
এটা সুন্দর। নো, সমস্যা না। এক্সকিউজ মি, এটা কত ইয়ার?
এটা হচ্ছে থ্রি তিন বছর সাড়ে তিন।
আচ্ছা দেখি এটা, এটাও সুন্দর।
আরে সাইডা দিও না।
কত বছর লাগবে ম্যাম?
Three years.
এটা এই যে তিন বছর, যেটা পারফেক্ট ব্যবহার।
ওই যে বেবি।
ধরো
এখন দাঁড়া, এখন আমার দাঁড়িয়ে সামনে দাঁড়া, এই সামনে দাঁড়া, ঠিক আছে?
হুম, সুন্দর।
এই যে দাঁড়াস না, এই নে দাঁড়া। দেখছি।
পরে দেন না ভাইয়া। ওয়াও, আরেকটা দেন
জি,
এটার প্রাইস কেমন?
প্রাইস হচ্ছে চোদ্দশো নব্বই টাকা।
আমি নাই না ফিক্সড।
কি? হ্যাঁ, একদম ফিক্সড।
বাটার দোকান দেখতে পারবো,
দেখি।
বাটায় দাম তো বেশি ভাই, ফ্রিজেও পাবেন না।
কিন্তু অনেক ই লাগে যে পায়ের গোড়ালি দিয়ে এত লুজ এই যে এই যে গোড়ালি, এই যে।
লুজ না, না, এটা এটা এটা।
এটা কার জন্য? ওকে যাও দিয়ে এসো বাবাকে।
Nice nice. Light জ্বলে না? ওকে দাঁড়াও, দেখছি জ্বলে কিনা, দাঁড়াও একটু ওয়েট করো।
না, জুতো দুই জোড়া নিয়ে আসছে।
Which one মাম্মা? কোনটা লাইক করেছো দেখো তো।
হ্যাঁ, জুতা তো দুই জোড়া নিয়ে আসছে, দুই জোড়া।
হ্যাঁ দুইটা দুই জোড়া নিয়ে আসছি। মাম্মাম কোনটা লাইক করেছো বলো তো? Which one? Which one? This one? Okay. কেন স্যার?
এই যে, এই নাও, এই নাও।
এই যে নিয়ে আসছে আয়না বেবি শু।
এটা একবারে ই করে দিতে হবে, নিয়ে সুন্দর একটা লাগা আর খুলবো না, এমনি খালি একটা করে নিয়ে হ্যাপি এই দুটো দিয়ে দেবে।
দেখি, আসো আসো, ওর ড্রেসটা একটু টান দিয়ে দাও না।
না, ওগুলো বানছি না, ওগুলো এরকম ওটা দিবে, এই আমারটা মতো বানবে।
আসো, অনেক সুন্দর, ভেরি নাইস। দেখো লাইট জ্বলছে, দেখো, ভেরি নাইস।
ওয়াও,
ওয়াও,
হাঁটো হাঁটো,
হাঁটো হাঁটো হাঁটো
এই না কাউন্টার
হাঁটো। আয়না বেবি, তুমি লাইক করো নাই কেন? কি হয়েছে মাকে বলো,
তো বাড়ি জ্বালা।
কি হয়েছে?
ওই যে পিতা, আমার গুলো পিতা লাগাই না,
শোনো মামাম, শোনো শোনো, নষ্ট হয়ে যাবে। শোনো, বাবারটাই ফিতা আছে, এটাতে ফিতা নেই, এটা ওরকম না।
শুনো এটা এরকমই দিচ্ছে। এই যে পিতা তোমার, এই যে পিতা, এই যে পিতা, সুন্দর পিতা, নাইস পিতা।
এই যে তোমার ফিতা, এটা লাগানো, বুঝেছো?
এই যে তোমারটা ফিক্স, তোমারটা ফিক্স, ভিতরে লাগানো, এই দেখো ভিতরে, এই যে ভিতরে লাগানো।
তোমার তোমারটা ফিক্সড করা।
ওকে ওকে।
তোমার সুন্দর বেশি। ওকে থাক থাক থাক, ওকে ওকে থাক, টানতে না, এটা টানতে হয় না, এটা এরকমই, এটা এমনই।
ওয়াও
ওকে
ওয়াও, দেখি।
এটা পরে দিই।
ওকে, না আমি এইসব নিই না, আমি হিল পরি।
আসো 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 আসো।
দেখি। Nice nice nice, wow. কি খাবে মাম্মাম? কি খাবে? পপকর্ন।
চারশো বান্নতে তাই আছে, চার বেড চার বাথরুম, ড্রয়িং ফ্যামিলি লিভিং।
ওকে দেখাও, আয়নাকে দেখাও কোনটা খাবে।
এই ড্রয়িংটা অনেক বড়, উত্তর দক্ষিণ পুরোটাই খোলা।
আর এটা মজা, এটা
তারপরে সার্ভেন্ট রুম, সার্ভেন্ট বাথরুম।
আসো, যাও নিয়ে আসো। নিবা তো, সুন্দর দেখে একটা নিয়ে আসো, ভালো দেখে বাবা চুজ করে দিবে। যাও
বাবা, এই বাবা,
দাও, এটা আয়নাকে দেখাও।
এটা না বাবা, লেবি লেবি
র্যাবিট দাও, র্যাবিট বলতেছে।
না, এটা না,
তাহলে
এই যে এই যে এই
তুমি নামো, তুমি নেমে দেখাও। এই যে র্যাবিট, এই যে this one,
এটা টাইগার,
এটা এটা টাইগার। তাহলে র্যাবিট কোথায়?
এই যে
এটা তো ই আট আট, তুমি এটা নাও।
ও গল্পের ইয়া নাও, গল্পের বই নাও।
লেবি, এই যে
এই যে র্যাবিট।
ই ওলে
খাবে কে? খাবে কে?
মামি আমি
হাত দিও না।
নাই মুঝে।
এদিকে তাকাও, কি হয়েছে বলো? ওকে দেখো, আবার দেখো। ফিশ তোমাকে কামড় দিবে।
That night, fish.
কি হয়েছে?
That night.
ফিশের দাঁত নেই?
ওখানে যাও, চলো আমি ওখানে যাও, চলো। ওই যে তোমার ওয়েজেস।
খুলো।